নব্বই টাকাতে চাদর, মাত্র নব্বই টাকাতে চাদর, নব্বই টাকাতে শুরু, মাত্র নব্বই টাকাতে শুরু ভাই চাদর।
মাত্র কি বলেন ভাই? ভাই পারবেন তো ভাই দিতে ভাই?
হ্যাঁ অবশ্যই পারবো, অবশ্যই পারবো, পারতাম না।
মাত্র কত থেকে ভাই?
নব্বই টাকাতে শুরু, একেবারে আটশো নব্বই টাকাতে শুরু, নব্বই টাকাতে শুরু আসে।
মাত্র নব্বই টাকা। নব্বই টাকা ভাই। থান থান কালেকশন নাই ভাই, যে যত পিস দিতে পারবেন ভাই।
হ্যাঁ থান থান কালেকশন, থান থান কালেকশন দেখেন। হ্যাঁ যা যত পিস চাই দিতে পারবো।
ওয়াও,
দেখেন নব্বই টাকা চাদর, টাকা
এগুলো এগুলো মাত্র নব্বই টাকা ভাই। এই দেখেন একটা চমৎকার একটা কালেকশন, মাত্র।
নব্বই টাকা। দেখেন ফাটাফাটি কালেকশন নিয়ে আসছে।
কি কালেকশন ভাই এগুলো?
এটা পাকিজা লাগে বেডরুমের চাদর,
ওয়াও,
লাক্সারি পেনে পাকিজার।
লাক্সারি। আর নিচে এগুলো পাকিজা।
হ্যাঁ এগুলো
ওয়াও ভাই রে ভাই, এই একটা কালেকশন রুমে থাকলে রে ভাই গেট আপ দেখেন
রুমের গেট আপটা চেঞ্জ হয়ে যাবে। দেখেন দেখার মতন কালেকশন, সাতশো আশি, সাতশো আশি টাকা।
ভাই, এগুলো ভাবিরা দেখলে মনটা ভালো হয়ে যাবে ভাই।
হ্যাঁ দেখলে কালেকশন দেখাম।
এগুলো ফাটাফাটি কালেকশন দেখেন। এই দেখেন একটা কালেকশন, মাশাআল্লাহ দেখেন ভিউয়ার্স।
হুম দেখেন, দেখছেন এই মাথাটা ধরুন, বাস ফোর পিস পাকিজা লাক্সারি পেনা।
এই দেখেন একটা কালেকশন, এই দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি হবে। হ্যাঁ ভাই এগুলো।
হ্যাঁ একটা প্রিমিয়াম কোয়ালিটি, দাম হবে দেড়শো টাকা। ফোর পিস দাম দেবে, এক ফুলের চাদর ফোর পিস দেওয়া যাবে, কত দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
এই দেখেন একটা কালেকশন, একদম চোখ দাদানো
দেখেন দেখার মতন কালেকশন।
দেখার মতন কালেকশন। হ্যাঁ রুমে রাখলে রে ভাই গেট আপটা চেঞ্জ হয়ে যাবে।
হুম রুমের গেট আপটা চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ
হ্যাঁ রুমের গেট আপটা চেঞ্জ হয়ে যাবে। আজকে কোন নর্মাল কোন ডিজাইন নাই, যা দেখাম সব ফাটাফাটি করেছে ভাই।
ভাই, এটা কোথা থেকে নিয়েছেন ভাই?
এটি আমরা নিজের তৈরি করি, নিজের সমস্ত খালি করে দেব ভাই।
নিজে মাঝে তো পনেরো বিশ দিন আমাদের ব্যবসা চলে না, এই জন্য সব খালি করা হয়।
হ্যাঁ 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 একবারে নতুন নতুন চাদর দেখেন,
হ্যাঁ কত দিন? দেখেন কালেকশন দেখেন, এটা
খুবই ভালো লাগবে দেখলে মাথা নষ্ট কালেকশন।
একদম মনটা ভালো হয়ে যাবে এগুলো কালেকশন দেখলে।
হ্যাঁ দেখলে কালেকশন দেখে আপনার দুই হাজার একটু ধারণা দেয়। এটা ছয়শো টাকা, দেখেন মাত্র ছয়শো টাকা পুরো মাথা।
ওয়াও মাশাআল্লাহ দেখেন এগুলো কিং সাইজ। হ্যাঁ
হ্যাঁ কিং সাইজ
এই দেখেন একটা কালেকশন, কত থেকে শুরু ভাই?
মাত্র দেড়শো নব্বই টাকা, মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা। হ্যাঁ
হুম যেটা সবচেয়ে নতুন নতুন ডিজাইন নিয়ে আসে।
বাজারে আপনারাই সব নতুন কালেকশন নিয়ে আসেন।
হ্যাঁ
বাটে গেল গরমের আরাম। হ্যাঁ ছয়শো টাকা,
ছয়শো টাকা দেখেন, হ্যাঁ মাত্র ছয়শো টাকা কালেকশন।
হাজার হাজার কালেকশন,
দেখেন চারশো বিশ টাকা, পাঁচ সাত সাত।
চারশো বিশ টাকা। আর যেটা পছন্দ আপনার স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হ্যাঁ
এই দেখেন আর একটা আনকমন একটা কালেকশন, কত থেকে শুরু?
দেখেন, এই দেখেন পাঁচশো চাদর বাটিক তিনশো পঞ্চাশ টাকা।
বাটিক তিনশো পঞ্চাশ টাকা।
যেটা দেখবো ওইটাই ভালো লাগবো।
ওয়াও কত?
মাত্র চারশো টাকা।
চারশো টাকা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
ভাই ভালো আছে, আরো ভালো আছে ভাই। আপনার কালেকশন দেখে ভাই আজকে ফাটাফাটি কালেকশন ভাই।
হ্যাঁ ভাই ফাটাফাটি কালেকশন, একবারে ফাটাফাটি কালেকশন ভাই।
আচ্ছা কি অফার দেবেন ভাই?
মাত্র নব্বই টাকাতে চাদর, মাত্র নব্বই টাকাতে চাদর, নব্বই টাকাতে শুরু, মাত্র নব্বই টাকাতে শুরু ভাই চাদর।
মাত্র কি বলেন ভাই? ভাই পারবেন তো ভাই দিতে ভাই?
হ্যাঁ অবশ্যই পারবো, অবশ্যই পারবো, পারতাম না।
মাত্র কত থেকে ভাই?
নব্বই টাকাতে শুরু, একেবারে আটশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে।
মাত্র নব্বই টাকা।
আটশো পঞ্চাশ টাকা দেখেন, নব্বই টাকাতে শুরু, নব্বই টাকাতে শুরু আছে।
এ ভাই এগুলো কি ভাই? নব্বই টাকা ভাই। থান থান কালেকশন নাই ভাই, যে যত পিস দিতে পারবেন ভাই।
হ্যাঁ থান থান কালেকশন, থান থান কালেকশন দেখেন। হ্যাঁ যত পিস চাই দিতে পারেন, কোনো সমস্যা ভাই।
ভাই আপনারা এগুলো তৈরি করেন নাই,
আমরা নিজস্ব প্রোডাক্ট, এগুলি আমরা একবারে সুতার কাপড় তৈরি করি, কাপড়ের টাইট করি, তারপরে কাটিং করে সব কিছু আমরা নিজেরা তৈরি করি।
আপনারা নিজেরাই করে থাকেন।
এই জন্য আমরা সব এদিকে লাক্সারি পেনে পাকিজার।
এগুলো কি কালেকশন ভাই? এগুলো লাক্সারি, আর নিচে এগুলো পাকিজা।
হ্যাঁ এগুলো
ক্যামিন ডাইং আছে
হ্যাঁ, ইয়ামিন বাকিটা সব আছে। আর চাদরের জগতে যা কিছু আছে সব আছে।
এই সারা বাংলাদেশে কি আপনি এই বেডশিট দিয়ে থাকেন?
হ্যাঁ হ্যাঁ, পুরো বাংলাদেশ ডেলিভারি করে থাকে।
আপনার কাছে এই কালেকশন চলে যায় ভাই, এই জন্য আপনি এত কম দামে দেন
হ্যাঁ হ্যাঁ অবশ্যই বিদেশ পর্যন্ত যায়। হ্যাঁ, এই জন্য আমি সবচেয়ে কম দাম দেই।
ভাই। আপনাদের শোরুমটা কোথায় ভাই?
এটা গাউসিয়া মার্কেট এক তিনতলা পুলিশ বাড়ি মেন দোকান, দোকান নাম্বার বাই বাই দোকান নাম্বার তিনশো চার।
মেন গলি।
আর
আজকে আপনার কালেকশন নব্বই টাকা থেকে শুরু করে কত টাকা পর্যন্ত
হ্যাঁ হ্যাঁ একবার আটশো আশি পঞ্চাশ টাকা পর্যন্ত।
পর্যন্ত ফার্স্টে কি দেখাবেন ভাই?
দেখেন নব্বই টাকা চাদরটা দেখায় দেই।
নব্বই টাকা।
হ্যাঁ, মাত্র নব্বই টাকা চাদরটা দেখা,
দেখেন ভিউয়ার্স, মাত্র নব্বই টাকা চাদর, কি বলে ভাই আজকে? ওয়াও,
দেখেন নব্বই টাকা চাদর।
এগুলো এগুলো মাত্র নব্বই টাকা। হ্যাঁ ভাই, আর ভিউয়ার্সদের পুরো ভিডিও টেনে না টেনে দেখুন।
হ্যাঁ, মাত্র নব্বই টাকা। হ্যাঁ, প্রথমে শেষ পর্যন্ত দেখতে হইব, না দেখলে বুঝতে পারবে না।
হ্যাঁ দেখবেন কোন
এটা হলো তিন হাত পাঁচ হাত এবং হ্যাঁ সিঙ্গেল, মানে স্কুল কলেজ ভার্সিটি এদের জন্য আর কি, যারা বেচারা থাকে এদের জন্য, মাথামারি ছাড়া।
সিঙ্গেল এগুলো। হ্যাঁ এগুলো মাত্র নব্বই টাকা। আচ্ছা আচ্ছা, নব্বই টাকা।
এটা নব্বই টাকা, শুধু নব্বই টাকা চাদর।
নেক্সট কি দেখাবেন ভাই?
দেখাইতেছেন আরেকটা নব্বই টাকা চাদর ভাই,
দেখেন নব্বই টাকার একদম সব ভাইরাল ভাইরাল কালেকশন দেখেন,
বাইরে বাইরে কালেকশন যা দেখাবো একদম ফাটাফাটি কালেকশন দেখাবো ভাই।
ফাটাফাটি কালেকশন। হ্যাঁ
নব্বই টাকাতে শুরু চাদর, মাত্র নব্বই টাকাতে শুরু।
মাত্র নব্বই টাকা থেকে শুরু হবে আজকে কালেকশন।
হ্যাঁ দেখেন
ভাই একশো টাকা দেড়শো টাকা একটা গামছা হয় না, আপনি নব্বই টাকায় বেশি দিয়ে দিচ্ছেন।
ভাই, সিঙ্গেল তিন হাত পাঁচ হাত,
হ্যাঁ তিন হাত পাঁচ হাত।
তিন হাত পাঁচ হাত মাত্র নব্বই টাকা,
এই দেখেন একটা চমৎকার একটা কালেকশন, মাত্র নব্বই টাকায় দেখেন।
নব্বই টাকা। হ্যাঁ নব্বই টাকা। পরে দেখেন আপনার চাদর দেখাইতেছি, শুরু করতেছি, দেখেন দেখেন ফাটাফাটি কালেকশন নিয়ে আসছে।
ওরে ভাই কি কালেকশন ভাই এগুলো?
এটা পাকিজা লাগে বেডরুমের চাদর,
ওয়াও মাশাআল্লাহ, দেখেন কি চমৎকার কালেকশন দেখেন ভিউয়ার্স,
এটা আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা
এটা four set, four piece.
Four piece এগুলো। হ্যাঁ কোলবালি সহ।
হ্যাঁ, এটা কোরবানি সহ, মানে সবাই কোরবানি চায়, এই জন্য কোরবানি সহ ফোর পিস মাত্র দেড়শো টাকাতে শুরু, একবার আটশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে।
আর আপনার কালেকশন কত থেকে শুরু আজকে আছে? হ্যাঁ আটশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে।
হ্যাঁ, আটশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে।
দেখেন কোনো প্রকার খুচরা বিক্রি হয় না ভাইয়ের কাছে।
হ্যাঁ না, আমরা এখন আরেকটা কথা বলে দিই, আমরা কিন্তু কোনো খুচরা বিক্রি করি না। ম্যাক্সিমাম ছ হাজার টাকা কাপড় নিতে হইব, এক হাজার বিশ টাকা আগে অ্যাডভান্স করতে হইব।
ওয়াও ভাই রে ভাই, এই একটা কালেকশন রুমে থাকলে রে ভাই গেট আপটা চেঞ্জ হয়ে যাবে।
রুমের গেট আপটা চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ
হ্যাঁ, এটা একদম আটশো পঞ্চাশ টাকা, এটা হলো ফোর পিস।
ফোর পিস। হ্যাঁ দেখেন ফোর পিস এগুলো, এগুলো ভালো মানের কোয়ালিটি।
হ্যাঁ, ফোর পিস, এগুলো ফোর পিস, বুঝছেন?
হ্যাঁ ভাই এগুলো
হ্যাঁ, ভালো মানে কোয়ালিটি চাদর। আজকে যা দেখাম ফাটাফাটি কালেকশন দেখাম।
ফাটাফাটি কালেকশন দেখেন।
হুম, দেখেন,
এই দেখেন একটা কালেকশন, মাশাআল্লাহ দেখেন
দেখছেন, দেখার মতন কালেকশন।
দেখার মতন কালেকশন। এটা কত ভাই?
আটশো টাকা ফোর পিস।
আটশো টাকা। হ্যাঁ ফোর পিস দেখেন মাত্র আটশো টাকা দেখেন পেয়ে যাচ্ছেন এগুলো,
হুম, ফোর পিস। দেখেন আজ যা দেখাম সব ফাটাফাটি কালেকশন দেখাম, দেখেন।
একদম ফাটাফাটি কালেকশন দেখেন ভিউয়ার্স।
হ্যাঁ, এই মাথাটা ধরুন বাস।
এই দেখেন একটা কালেকশন ফোর পিস, হ্যাঁ
ফোর পিস এগুলো সাতশো আশি টাকা পাকিজা লাক্সারি পেন।
পাকিজা লাগছে, হ্যাঁ এটা
হ্যাঁ, সাতশো আশি টাকা। মাথার বাড়ি বানানো থাকবো না, বানাই, হ্যাঁ মাথার বাড়ি বানানো থাকতো না, বানাইতে আরো বিশ টাকা লাগবে।
দুটো ফ্রি, একদম বিশ টাকা লাগবে। হ্যাঁ
হ্যাঁ, এটি বানাই থাকে না মাথার বালিশ, সাতশো আশি টাকা।
দেখেন ভাইয়ের কাছে মাত্র নব্বই টাকা থেকে শুরু করে সাত আটশো টাকা পর্যন্ত কালেকশন আছে।
আটশো পঞ্চাশ আটশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে। হ্যাঁ দেখেন পাকিজা লাক্সারি পেন।
এই দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি হবে। হ্যাঁ ভাই এগুলো
হ্যাঁ, একে প্রিমিয়াম কোয়ালিটি, এর চেয়ে ভালো কোয়ালিটি হইতো না।
কোয়ালিটি হতে পারে না।
সেলাই এক কথা রাজকীয় ডিজাইন, একশো পার্সেন্ট গ্যারান্টি।
রং কস গ্যারান্টি আছে তো ভাই?
একটা চাদরে কেউ যদি বলে রং গেছে, এর মধ্যে দশটা চাদর ফিরে দেওয়া হবে।
দশটা চলতে দেবেন। হ্যাঁ
হ্যাঁ,
এ ভাই একদম গোলাপের বাগান নিয়ে চলে আসছেন ভাই।
একবারে গোলাপের বাগান নিয়ে চলে আসছি, দেখেন দেখার মতন কালেকশন।
দেখেন
সাতশো আশি সাতশো আশি টাকা।
ভাই এগুলো ভাবিরা দেখলে মনটা ভালো হয়ে যাবে ভাই এগুলো।
হ্যাঁ, দেখলেই ভালো লাগবো,
দেখেন একটা কালেকশন মাশাআল্লাহ, দেখেন একদম ফুটান্ত ফুল ফুটে রয়েছে।
দেখলেই ভালো লাগবো। এটা সাতশো আশি টাকা, একটা ফুটন্ত গোলাপটা একবারে ফুটটা রয়েছে গোলাপটা।
দেখেন এটা কত ভাই?
এটা সাতশো আশি টাকা। মাথার বাড়ি সিরিয়াল ছাড়া যদি কেউ সিরিয়াল দিতে চায় সেই ক্ষেত্রে বিশ টাকা অ্যাড হইব।
এগুলো তো কিং সাইজ। হ্যাঁ
হ্যাঁ, এগুলো কিং সাইজ পাঁচ সাত সাত।
পাঁচ আর ছয়।
হুম, এই যে দেখেন এগুলো ফোর পিস। হ্যাঁ, চাদরের দাম হইতেছে ছয়শো সত্তর টাকা। হ্যাঁ, আর কোরবানির দাম হইবে দেড়শো টাকা। এটা ফোর পিস দাম দেবে, এক ফুলের চাদর ফোর পিস দেওয়া যাবে।
এই দেখেন একটা কালেকশন, একদম চোখ দাদানো কালেকশন না ভাই?
হ্যাঁ, ছয়শো সত্তর টাকা। হ্যাঁ, আর কেউ যদি কোরবানি নিতে চায় সেই ক্ষেত্রে দেড়শো টাকা দিয়ে দেবো।
ছয়শো সত্তর টাকা, দেড়শো টাকা যোগ হবে। হ্যাঁ কত কালেকশন ভাই আপনার কাছে?
হাজার হাজার লক্ষ লক্ষ পিস আছে, যা যত চায় ততই দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। দেখেন দেখার মতন কালেকশন।
দেখার মতন কালেকশন। হ্যাঁ
হুম, দেখছেন দেখার মতন কালেকশন।
ও
এটা ফোর পিস দেওয়া যাবে, বুঝছেন?
কত থেকে শুরু ভাই?
এটা নব্বই টাকার থেকে শুরু, একবারে আটশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে।
নব্বই টাকা থেকে শুরু করে
এটার দাম ছয়শো সত্তর টাকা।
ছয়শো সত্তর। হ্যাঁ দেখেন একটা কালেকশন, বাইশশো টাকা তো ফ্রি আছে সাথে, হ্যাঁ
হ্যাঁ, ছয়শো সত্তর টাকা। হ্যাঁ, বালিশ কভার ফ্রি, এবং কোবাইশ নিতে চান সেক্ষেত্রে দেড়শো টাকা যোগ হইবে, কিন্তু কোবাইশ কিন্তু আবার ফ্রি না।
দেড়শো টাকা যোগ হবে। এই দেখেন একটা কালেকশন, এগুলো রুমে রাখলে রে ভাই গেট আপটা চেঞ্জ হয়ে যাবে।
রুমের গেট আপটা চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ
হ্যাঁ, রুমের গেট আপটা চেঞ্জ হয়ে যাবে,
দেখেন একটা কালেকশন মাশাআল্লাহ,
দেখার মতন কালেকশন।
একদম পাকিজা এগুলো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, বাকিটা লাগবে পেন ছয়শো সত্তর টাকা, এবং কোবাইশ নিয়ে দেড়শো টাকা যোগ হইবে, আটশো বিশ টাকা পড়বো।
আটশো বিশ টাকা পড়বে। দেখেন
কোন যে আগে কোন নর্মাল কোন ডিজাইন নাই, যা দেখাম সব ফাটাফাটি পেয়েছে ভাই।
ভাই এটা কোথা থেকে নিয়েছেন ভাই?
এটি আমরা নিজের তৈরি করি, নিজস্ব কালেকশন, নিজের ডাইঙেতে তৈরি করি আমি।
নিজেরাই তৈরি করেন ভাই, এত সুন্দর কালেকশন।
হ্যাঁ, দেখছেন, দেখলে মাথা নষ্ট হয়ে যাবে ভাই। এখন আবার বলে রাখি, আমরা যারা দুই এক পিস নিবে, দুই চার পাঁচ পিস নিবে, আর কথা ফোন না দেয়, কারণ আমরা চাদর নিতে হবে মিক্সিং পনেরো পিস নিতে হইব, এবং এক হাজার বিশ টাকা আগে অ্যাডভান্স করে তাই আমরা কাপড় পাঠাই আমরা।
এটা কত ভাই?
হ্যাঁ, এটার দাম ছয়শো সত্তর টাকা। যদি কোরবানি নিতে চায় সেক্ষেত্রে আরো দেড়শো টাকা যোগ হবে।
ছয়শো সত্তর। আর বালিশের কভার তো এমনি দুটো ফ্রি।
হ্যাঁ, বাইশ টাকা এমনি ফ্রি।
হ্যাঁ ফ্রি।
একদম আনকমন আনকমন কালেকশন করেছেন তো ভাই।
ভাই। এখন ভাই দেশের পরিস্থিতি খারাপ দেখা গেল একটু দম, এই জন্য সব ফাটাফাটি কালেকশন নিয়ে আসছি।
স্টক খালি করে দেবেন এখন? হ্যাঁ, মাঝে তো পনেরো বিশ দিন আমাদের ব্যবসা চলে না, এই জন্য সব খালি করা অফার।
হ্যাঁ, স্টক খালি করে দেন ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবারে নতুন নতুন চাদর দেখেন।
হ্যাঁ, কত থেকে শুরু ভাই?
নব্বই টাকাতে শুরু, আটশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে।
নব্বই টাকা। হ্যাঁ, নব্বই টাকা থেকে শুরু।
হ্যাঁ, নব্বই টাকাতে শুরু,
আট,
আটশো পঞ্চাশ টাকা আছে।
এটা কত ভাই?
এটা ছয়শো সত্তর টাকা।
ছয়শো সত্তর।
হুম, এই এক সব ফোর পিস ডাউন যাবো।
আর দেখেন একদম কিং সাইজ প্রতিটা। এর ভাইরাল একটা কালেকশন,
ভাইরাল মানে দেখলে ভালো লাগবে, দেখলে মাথা নষ্ট কালেকশন।
একদম মনটা ভালো হয়ে যাবে এগুলো কালেকশন দেখলে।
হ্যাঁ, দেখলে ভালো লাগবে, মাথা নষ্ট করা কালেকশন দেখেন।
এটা কত ভাই?
এটা ছয়শো সত্তর টাকা।
ছয়শো সত্তর টাকা।
হুম,
দেখেন ছয়শো সত্তর টাকা। নেক্সট কি দেখাবেন ভাই? আপনার কাছে যে যে কালেকশন ভাই একদিন লাগবে ভাই দেখাতে।
দেখেন, দেখ একদিন না এক সপ্তাহ দেখা যাবে শেষ হইব, দিন রাত চব্বিশ ঘন্টা ভাই। আমরা তো জাস্ট দুই একটা কালেকশন দেখাই আপনার দুই হাজার একটু ধারণা দেয়। এটা ছয়শো টাকা, দুটা মাথার বাজে স্যার, এটা থ্রি পিস ফোর পিস না,
ছয়শো টাকা মাত্র। দেখেন মাত্র ছয়শো টাকায় কালেকশনটা পেয়ে যাচ্ছে।
মাত্র ছয়শো টাকা।
নেক্সট কি দেখাবেন ভাই?
দেখেন, দেখার নতুন কালেকশন, আমি যা দেখাম ফাটাফাটি কালেকশন দেখাম।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন এগুলো কিং সাইজ।
দেখেন মাত্র ছয়শো টাকা, পুরো মাথা।
হ্যাঁ,
হ্যাঁ, কিং সাইজ, আট ফিট সাত ফিট চাদর।
আট ফিট সাত ফিট। হ্যাঁ,
হ্যাঁ, এমন সরু কোনো চাদর বিক্রি করি না আমরা, সব বড় বড় চাদর।
একদম দেখেন ফুটান্ত ফুল ফুটে রয়েছে মনে হচ্ছে।
হ্যাঁ, এটার দাম পড়তেছে মাত্র ছয়শো টাকা,
এটা কত ভাই? ছয়শো টাকা। মাত্র ছয়শো টাকা দেখেন পেয়ে যাচ্ছেন। এই দেখেন একটা কালেকশন। কত থেকে শুরু ভাই?
মাত্র দেড়শো নব্বই টাকাতে শুরু, আটশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে।
মাত্র নব্বই টাকা। হ্যাঁ, দেখেন গোলাপ ফুল একদম ফুটান্ত ফুটে রয়েছে মনে হচ্ছে।
মাত্র নব্বই টাকাতে শুরু। হুম,
এটা কত?
এটা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা মাত্র। কত কালেকশন ভাই?
হাজার হাজার লক্ষ লক্ষ পিস কালেকশন আছে।
লক্ষ লক্ষ কালেকশন হয়েছে না?
হ্যাঁ, দেখেন এটা মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা। হ্যাঁ,
হুম,
নেক্সটটা কি দেখাবেন? দেখেন একদম আনকমন একটা কালেকশন দেখেন
আনকমন মানে ফাটাফাটি কালেকশন আজকে কোন বাই বাই মানে আনকমন, যেটা সবচেয়ে নতুন নতুন ডিজাইন নিয়ে আসে।
ভাই। ভাই মানে একদম আনকমন। হ্যাঁ, বাজারে আপনারাই সব নতুন কালেকশন নিয়ে আসেন। হ্যাঁ,
হ্যাঁ, সবার আগে সব সময় নতুন ডিজাইন নিয়ে আসি বাই বাই ফেব্রিক্স মানে।
এটা কত ভাই?
এটা মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
হুম, এই যে দেখেন, এটা একটা এটা বাটিগুলো গরমে ছশো টাকা,
দেখেন বাটি গেল গরমের আরাম। হ্যাঁ, ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকায় দেখেন কি কালেকশন পেয়ে যাচ্ছে।
ছশো টাকা দেখেন। হ্যাঁ, মাত্র ছশো টাকা। দেখছেন দুটা মাথা বাটিগুলো গরমে আরাম।
বাটিকের ভিতরে কালেকশন অনেক আছে। হ্যাঁ ভাই,
হ্যাঁ, অনেক হাজার হাজার কালেকশন
হাজার হাজার কালেকশন।
দেখেন।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন
এটা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। হ্যাঁ,
হুম, এটা দেখেন
এই দেখেন বাটিকের ভিতরে আর একটা কালেকশন
এটা চারশো বিশ টাকা, পাঁচ হাত সাত।
চারশো বিশ টাকা। হ্যাঁ
হ্যাঁ পাঁচ হাত সাত চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকায় দেখেন এই কালেকশনটা। বাটিকের ভিতর আপনাদের যার যেটা পছন্দ আপনার স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হ্যাঁ
এই দেখেন আর একটা আনকমন একটা কালেকশন। কত থেকে শুরু ভাই?
দেখেন মাত্র নব্বই টাকাতে শুরু, আটশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে।
আটশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে।
এটা হলো চারশো বিশ টাকা।
হ্যাঁ চারশো বিশ টাকা। হ্যাঁ এগুলো তো রঙ গ্যারান্টি আছে,
হুম রং ক্রস একশো পার্সেন্ট গ্যারান্টি। কেউ যদি বলে যে একটা চাদর রং গেছে, এর মধ্যে পাঁচশোটা চাদর ফ্রি দেবো, পাঁচটা চাদর ফ্রি দেবো।
পাঁচশো টাকা দেবেন। হ্যাঁ পাঁচটা টাকা একদম ফ্রি দেবেন। হ্যাঁ
হ্যাঁ এই দেখেন পাঁচশো চাদর বাটিক তিনশো পঞ্চাশ টাকা।
বাটিক তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
দেখেন একদম ভাইরাল ভাইরাল কালেকশন। দেখেন
ভাইরাল ভাইরাল কালেকশন, আমি যা দেখাম সব ফাটাফাটি কালেকশন।
দেখেন দশ হাজার টাকা মেমো করতে আসলে ভাই আপনাদের সর্বনিম্ন তিরিশ হাজার টাকা মেমো করা লাগবে ভাই।
একশো পার্সেন্ট দশ হাজার টাকা চাদর নিতে এক লাখ টাকা চাদর যেটা দেখবো ওইটাই ভালো লাগবো।
ওয়াও একদম গর্জিয়াস দেখেন এই কালেকশনটা
এটা পাঁচ হাত সাত, এটা হ্যাঁ পাঁচ হাত সাত, এটা চারশো টাকা।
ভাই। ধান ধান কালেকশন নিতে হবে ভাই আপনার কাছ থেকে ভাই।
হ্যাঁ থান থান কালেকশন নিতে হবে, যা যতটুকু ইচ্ছে এটা নিতে হবে।
দেখেন এই পাশে দেখেন আরো হিউজ পরিমাণ কালেকশন, আমরা মাত্র কয়েকটা স্যাম্পল ধারণা দিচ্ছি ভাই।
এই হাজার মানে কয়েকটা স্যাম্পল দেখে আপনার বিভাগের একটু ধারণা দিতেছি ভাই।
নিচে কি আছে
দেখছেন এটা মাত্র চারশো টাকা ঠকে চাদর।
চারশো টাকা। হ্যাঁ আর আপনার প্রতিটা বেডশিটের সাথে আপনারা বালিশ কভার একদম ফ্রি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ চারশো টাকা। হ্যাঁ ফ্রি, দুইটা মাত্র ফ্রি। দেখেন টুরি চাদর,
কিং সাইজ এগুলো। হ্যাঁ দেখেন কিং সাইজ এগুলো কত?
হ্যাঁ কিং সাইজ মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা।
চারশো টাকা মাত্র। এই দেখেন আর একটা কালেকশন ভাই, আর দুই একটা কালেকশন দেখা শেষ করে দেন ভাই,
হ্যাঁ দেখেন মাত্র চারশো টাকা টুরি চাদর।
মাত্র চারশো টাকা। হ্যাঁ
হ্যাঁ
এই দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি হবে এগুলো। হ্যাঁ ভাই
হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি। এই দেখেন এটা রং মাস গ্যারান্টি, এটা তিনশো তিরিশ টাকা মাত্র তিনশো।
এগুলো তো রং কস গ্যারান্টি আছে ভাই। তিনশো তিরিশ টাকা। কি বলেন ভাই, মাত্র তিনশো তিরিশ টাকা।
হ্যাঁ তিনশো তিরিশ টাকা। হুম
এই দেখেন ভাই ভাই ফেব্রিক্স মানে একদম আনকমন আনকমন কালেকশন দেখেন।
আনকমন আনকমন নতুন নতুন ডিজাইন, বাই বাই ফ্যাব্রিক্স মানে আনকমন পুরো বাংলাদেশ।
এটা কত ভাই?
এটা তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা। ভাই এই পিছনে আপনার এগুলো কি কালেকশন ভাই?
এটা বাটিকের চাদর ভাই।
বাটিকের কালেকশন। হ্যাঁ এগুলো তো ধামাকা অফার আছে,
হ্যাঁ হ্যাঁ এটা আমার হ্যাঁ দামাক অফার, সব দামাক অফার দেখেন না, নব্বই টাকাতে শুরু করে দিলাম।
নব্বই টাকা থেকে শুরু। হ্যাঁ দেখেন কত কালেকশন দেখেন থেকে যাচ্ছে, আমরা মাত্র কয়েকটা আপনাদের স্যাম্পল ধারণা দিলাম,
হ্যাঁ নব্বই টাকাতে শুরু করে দিলাম আজকে। হ্যাঁ ভাই দেখালে তো দেখানোর কোনো শেষ নাই। এখন তো দেখান শুরু করো সাত দিন পর্যন্ত, দিন রাত চব্বিশ ঘন্টা দেখালেও কালেকশন শেষ হবে না।
কালেকশন শেষ হবে না। হ্যাঁ
জাস্ট কয়েকটা দেখায় আপনার বিভাগের একটু ধারণা দিতেছি।
এই দেখেন একটা কালেকশন তিনশো তিরিশ।
তিনশো তিরিশ।
হ্যাঁ দেখেন তিনশো তিরিশ টাকার ভিতর কত কালেকশন দেখেন, পিছনে আরো কত কালেকশন থেকে গেল আমরা দেখাতে পারলাম না একটা ভিডিও।
হুম তিনশো তিরিশ।
ভিউয়ার্স আপনারা ভিডিও কলে দেখে দেখে এগুলো নিতে পারবেন।
হুম
ভাই এই না সে ভাইরাল সেই কালেকশনটা
হ্যাঁ বাইরের কালেকশন এটা ধরেন
ওয়াও, দেখেন কালেকশন দেখেন, এটা একদম মন ভালো হওয়ার মতন একটা কালেকশন ভাই।
হুম, এটা হলো সাতশো আশি টাকা।
এটা কত ভাই? সাতশো আশি টাকা।
হ্যাঁ, এটা মাথা বাড়ি সিঁড়ি থাকবে না, সিঁড়ি করে নিতে হবে, বিশ টাকা অ্যাড করবি।
ওকে ভাই, আজকে আর কালেকশন দেখাবো না, আরো কত কালেকশন থেকে গেল ভাই।
হাজার হাজার লক্ষ লক্ষ পিস আছে।
লাস্টে আপনার সবার অ্যাড্রেসটা বলে দেন।
এটা হলো গাউসিয়া মার্কেট এক, তিনতলা পুলিশ বাড়ি মেনগুলি, দোকান নাম বারো তিনশো চার, আর দোকানের নাম হলো বাই বাই ফেব্রিক্স। এই জায়গায় এসে ফোন দিতে চলবো। এখন আরেকটা কথা, এখন আবারও বলে দেয়, আমরা কিন্তু কোনো খুচরা বিক্রি করি না। ম্যাক্সিমাম পনেরো পিস চাদর নিতে হইব ছয় হাজার টাকা চাদর নিতে হইব এক হাজার বিশ টাকা আগে অ্যাডভান্স করলে সেক্ষেত্রে আমরা অর্ডার কনফার্ম করি, তা না হয় না।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।